এবার বলুন, পৃথিবীর সব থেকে উৎকৃষ্ট আল্লাহর নিকটে প্রিয় কোন সৃষ্টি? মানুষ, তাই না? মানুষ সব থেকে উৎকৃষ্ট। কুকুর তার বাচ্চা জন্ম দেয়, কুকুরের দুধ খেয়েই মানুষ হয়। শুকর তার বাচ্চাকে জন্ম দেয়, তার দুধ পান করেই মানুষ হয়। জি, শ্রীগাল তার বাচ্চা জন্ম দেয়, শ্রীগালের বাচ্চাকে মানে শ্রীগালের দুধ পান করেই বাচ্চা মানুষ হয়। আচ্ছা বলুন তো, মানুষের বাচ্চা জন্ম হলো, দুই মাস পরে মা তার স্বামীকে বলছে, কই গো, ওই হরে কৃষ্ণদের ফার্মিস থেকে একটা মাদার ডেয়ারি দুধ, ল্যাকটোজেন, সেরেলাক্স নেন, কিছু একটা আনো দেখি, আমার আর দুধ যেন হচ্ছে না। না, দুধ এনেছে রেড কাউ। রেড মানে লাল, কাউ মানে গরু, মানে মানুষের বাচ্চা লাল গরুর দুধ খেয়ে বড় হচ্ছে। আচ্ছা বলুন তো, এর চরিত্র অনেকটা গরুর মতো হবে কি হবে না? হবে কি হবে না? হবে। তার মানে মানুষের বাচ্চা পৃথিবীতে একটা বিরল। আপনি দাঁত বার করে হাসছেন মানে এ তো অবাক করা কথা বলছি আপনি, আপনি চুপচাপ মেরে হাসছেন। পৃথিবীতে আশরাফুল মখলুকাত মানুষ। কুকুর তার বাচ্চাকে দুধ পান করিয়ে মানুষ করে, শুকর তার বাচ্চাকে দুধ পান করিয়ে মানুষ করে, আর আশরাফুল মখলুকাত মানুষ তার বাচ্চাকে পশুর দুধ পান করিয়ে মানুষ করে। এর চরিত্রটাও পশুর মতো হবে। রেড কাউ দুধ পান করিয়ে ছেলে মানুষ করে, ছেলে বড় করে, তার কাছে বিরিয়ানি খাওয়ার ধান্দা করছে বুড়ো বয়সে। ওই যে লাঠির বাড়ি দিচ্ছে, ওইটাই তোমার জন্য ঠিক আছে। বাপ মাকে আমি অসম্মান করছি না, আল্লাহর কসম। ও ফালতু কাছে বলছে আমার বুকে দুধ হয় না। কে বললো বুকে দুধ হয় না? আল্লাহ তো নিষ্ঠুর। কুকুর শুকার কাছে রুজির ব্যবস্থা করে, আর তুমি আল্লাহর প্রিয় বান্দা পৃথিবীতে আসছো, তোমার মায়ের বুকে দুধ হবে না? তোমার মায়ের চিকিৎসার প্রয়োজন আছে, তোমার মায়ের খাদ্য খাবারের ত্রুটি রয়েছে, এই কারণে হয়তো তোমার মায়ের দুধ কম হচ্ছে। তবে পঁচাশি পার্সেন্ট নয়, নিরানব্বই পার্সেন্ট মায়েরা বাচ্চাকে দুধ দেয় না নিজের বডি, নিজের ফিগার ঠিক রাখার জন্যে। কি বলছি বুঝতে পারছেন না? হ্যাঁ, ও ফিগার ঠিক রাখার জন্যে। আরে পাগল, বাচ্চা তোমার যেদিকে ফিরবে সেই দিকে তোমার বুকের বোঁটা ধরে চুষবে, চকচক চকচক করে, তবেই তো তোমার সঙ্গে তার মহব্বত জন্ম হবে, তবেই তো প্রেম জন্ম হবে। দুই, আর একটা জায়গা আপনাকে বলছি, আমাদের সমাজে আর একটা যেটা কথা সেটা হচ্ছে এই, আচ্ছা বলুন তো, আগেকার দিনে বাচ্চারা স্কুলে ভর্তি হতো কত বছর বয়সে?
সাত আট বছর বয়সে ভর্তি হতো, বড় হয়ে, তাই না? আমি তো মনে হয় দশ বছর বয়সে ন্যাংটা হয়ে ঘুরেছি, তখন প্যান্ট পরতাম না, এটা আগে হতো। আচ্ছা, ইংলিশ প্যান্ট পাওয়া যেত, ঠিক আছে না? হ্যাঁ, দড়ি দেওয়া প্যান্ট। আমরা তখন সাত আট বছর বয়সে ন্যাংটা হয়ে ঘুরেছি, স্কুল যাইনি। আর এখন বাচ্চাটার বয়স তিন বছর, ওর মা গাড়ি করে ইংলিশ মিডিয়ামে পাঠিয়ে দিচ্ছে, আর ও বাড়িতে মোবাইল দেখছে আর চ্যাটিং করছে। আর ও চার বছরের বাচ্চা, ওকে পাঠিয়ে দিচ্ছে স্কুলে। চার বছরও কি শিখবে? বলছে পাকাপুক্ত করে শিখতে হবে, ঘোড়ার ডিম। সন্তানের সঙ্গে টাইম দিতে পারছেন না বলে মহব্বত কমে যাচ্ছে। চার বছর বয়স থেকে ওর মা ওকে স্কুলে পাঠাচ্ছে। বলুন, ও যদি সারাদিন স্কুলে যদি বাচ্চাটা থাকবে, মায়ের সঙ্গে স্পর্শে থাকবে কতক্ষণ? আবার বাড়ি চলে আসছে, প্রাইভেট মাস্টার চলে আসছে। শুনুন, এখন তবুও ডাল ভাত ছেলেদের কাছে পাচ্ছেন, আমি আর আমার বেটার কাছে পাবো না, শুধু মায়ের। এখন যেমন তিন বেলা চা রুটি ভাত খাচ্ছেন, আজ থেকে তিরিশ বছর আরো আগিয়ে, আমি Mumtajul Islam এটা বলে যাচ্ছি, ভবিষ্যৎবাণী নয়, আমি এটা আমার তত্ত্বমূলক কথা আপনাকে বলছি, আপনাকে মারবেই, এটাই তার কারণ। সন্তানকে সবসময় কাছে কাছে রাখবেন, মায়েদের উচিত সবসময় বুকে জড়িয়ে রাখবেন, তবেই তো তার প্রতি তার মহব্বত হবে। দুই, এখনকার বাপ মারা অসম্মানিত হচ্ছে সন্তানদের কাছে, তার তিন নম্বরের কারণ কি? আল্লাহ নবী বলেছেন, তোমার বেটাকে যখন বিয়ে দিবে, একটা মেয়েকে চারটে গুণ দেখে বিয়ে দিবে। কটা গুণ? চারটে গুণ দেখে তোমার পরের বেটিকে বৌমা করবে। এক নম্বর কি? সে কতটা সুন্দরী দেখো। দুই, অলি মালিহা, তার বাপের কতটা সম্পদ আছে দেখো। অলিজামালিহা, সে কতটা সুন্দরী দেখো। আর তার বংশমর্যাদা কতটা দেখো। দুই, তার দিনদারিতাটা দেখো। চারটে হলো। এক, কতটা সুন্দরী। দুই, তার বংশ ভালো কিনা। তিন, টাকা পয়সা আছে কিনা। চার, তার দিনদারিতা আছে কিনা। আল্লাহর নবী তার শেষ বাক্যে বলছেন, ফাজ ফার বেজাতিদ্দিন, তিনটে জিনিস না থাকলেও চলবে, তার ভিতরে যদি দিনদারিতা যদি থাকে, অবশ্যই তোমার বেটার বউ হিসাবে, তোমার স্ত্রী হিসাবে তাকে আগে প্রাধান্য দাও। আমরা বৌমা দেখতে যাই বেটাদের, আগো মা তোমার নাম কি গো? বলছে আমার নাম রুকসোনা। তাই? কটা ভাই বোন তোমরা? বলছে আমরা দুই বোন। বলছে ভাই? বলছে ভাই নাই। তোমার আব্বা কি করে মা? বলছে আমার আব্বার বেলডাঙাতে ছটা দোকান আছে রোডের উপরেই।
এখন এ মাথায় কাজ করছে না শুনে যে বেটাও নেই আবার দুটো বেটি, মানে বুড়ো মরে গেলে তিনটে দোকান আমার বেটা পাবে, বুঝলেন না? ও এক চান্সে বলছে আমার খুব পছন্দ। তা লাস্টে বলছে মা তুমি কি করো, পড়াশুনো করো? বলছে না না না, আমি টিকটকে ভিডিও করি, টিকটক করি। বাড়িতে এসে বলছে উরি বাবা, রোডের ধারে ছখানা দোকান, বেটা নাই, আবার আমাদের যে বৌমা হবে টিকটকের নায়িকা। তা তুমি যদি টিকটকের নায়িকাকে ঘরে আনো তা ঝাঁটার বাড়ি খাবে না তো ভাত খাবে? হ্যাঁ, কিন্তু এনেছে তো টিকটকের নায়িকাকে। বলুন কথাগুলো, একটা কথা আপনি কেটে দেন, কেটে দিতে পারবেন যে আপনি যে কথাগুলো বলেছেন একটা যুক্তিসঙ্গত নয় এবং বাস্তবেও নয়? আশ্চর্য ব্যাপার। এই জায়গাগুলো খুব কঠিন জায়গাতে আমরা চলে এসেছি, খুব কঠিন জায়গায়। দুই, মা হিসাবে নারীর মর্যাদা কতটা? আসলে যদি ও জানতো, ও যদি জানতো যে আমার মর্যাদা রয়েছে কতটা, অবাক হয়ে যেত। আল্লাহর নবীর কাছে একজন লোক এসে বলছেন, আল্লাহর নবী গো, আমার ফ্যামিলিতে মেম্বার যতজন রয়েছে সব থেকে বেশি কাকে ভালোবাসবো? নবীজি বললেন তোমার মাকে। আল্লাহর নবী তারপরে কাকে? নবীজি বলছেন তোমার মাকে। কলা সুম্মা মান, ও দয়ার নবী গো তারপরে কাকে? আল্লাহর নবী বলছেন কলা উম্মুকা, তারপরে হলো তোমার মাকে। কলা সুম্মা মান, ও দয়ার নবী চার নম্বরে কাকে? নবীজি বলেছেন তারপরে হলো তোমার বাপকে। সারা পৃথিবীতে যত সম্পদ রয়েছে, হীরা মণি মুক্তা যত যা কিছু আছে, আশ্চর্যের বিষয় যত আছে, আল্লাহ তাআলা পবিত্র আল কোরআনের ভিতরে বলেছেন, আওয়ালাম ইয়ারাউ ইলা তায়রি ফাওকাহুম সাফাতিন ওয়া ইয়াকবিদনা মা ইমসিকুহুন্না ইল্লার রহমান। আল্লাহ তাআলা বলেছেন পৃথিবীর মানুষ তোরা তাকিয়ে দেখ, আসমানের দিকে দেখবি পাখিগুলো যখন তারা ডানা মেলে চলে, অনেক পাখি আছে ডানাগুলো গুটিয়ে নিয়েও দেখবেন অনেক রাস্তা পাড়ি দিয়ে চলে যায়, যায় কি যায় না? সন্ধ্যাবেলাতে মাঠে দেখবেন বকগুলি দুই তিনবার করে ডানাটা এরকম ঝাপটিয়ে নিয়ে ডানা গুটিয়ে নেয়, এমনিতেই চলতে থাকে প্লেনের মতো, থাকে কি থাকে না? আল্লাহ বলে আওয়ালাম ইয়ারাউ ইলা তায়রে ফাওকাহুম সাফাতিন ওয়া ইয়াকবিযনা মা ইউমসিকুহুন্না ইল্লার রহমান। ডানা ঝাপটাতে ঝাপটাতে ডানা যখন গুটিয়ে নেয়, পৃথিবীর কোনো বৈজ্ঞানিক তাকে ধরে রাখার ক্ষমতা রাখে না। আমি আল্লাহ তাকে মহাশূন্যের উপরে রেখে দিই। এটা পৃথিবীতে শিক্ষিত মানুষদের জন্য একটা আমাকে চেনার বড় দৃষ্টান্ত। আল্লাহ তাআলা বলছেন পবিত্র আল কোরআনে, মারাজাল বাহরাইনি ইয়ালতাকিয়ান বাইনাহুমা বারযাখুল লা ইয়াবগিয়ান। আপনারা ফেসবুকে দেখেছেন, ইউটিউবে দেখেছেন, মাঝে সাঝে একটা নদীকে আমরা দেখতে পাই মোবাইলে, একদিকের পানির কালার সাদা আর একদিকের পানির কালার হচ্ছে সবুজ। দেখেছেন আপনারা? দেখেছেন? একদিকে দেখবেন সাদা আর একদিকে দেখবেন নীল কালার। আল্লাহ বলে মারাজাল বাহারাইনি ইয়ালতাকিয়ান বাইনাহুমা বারযাখুল লা ইয়াবগিয়ান। মাঝখানে প্রাচীর দেওয়া নেই, মাঝখানে প্যান্ডেল দেওয়া নেই, মাঝখানে ত্রিপলের ব্যবস্থা নাই, কোন রকমের অন্তরাল নাই। তারপরেও নীল রঙের পানিটা যদি ডান দিকে যায়, সাদা রঙের পানিটা বাম দিকে চলে যায়। একটা পানির সঙ্গে আর একটা পানি কখনোই মিশে যায় না। আল্লাহ বলেছে গোপন ভাবে একটা মারাত্মক অন্তরাল রয়েছে। পৃথিবীর কোন বৈজ্ঞানিক দার্শনিক, কোন গবেষণাগার আজ পর্যন্ত গবেষণা করে এটা জানতে পারলো না যে তার মাঝখানের ব্যবধানটা কি, তার মাঝখানের ডিভাইডেডটা কি, এটা আল্লাহ ছাড়া কেউ জানে না। সারা পৃথিবীতে যত সম্পদ রয়েছে, আল্লাহর নবী বলেছেন আর দুনিয়া ও কুল্লুহা মাতাউন খায়রুল মাতাইদ দুনিয়া আল মারাতুস সালিহাত। সারা পৃথিবীতে যত আশ্চর্য জিনিস আছে, চীনের প্রাচীর এটা হচ্ছে আশ্চর্যের জিনিস, ব্যাবিলনের শূন্য উদ্যান এটা হলো আশ্চর্য জিনিস। বন্ধুরে আমার, নবীজি বলেছেন সারা পৃথিবীর আশ্চর্য জিনিস হলো আল মারাতুস সালিহাত। সারা পৃথিবীর আশ্চর্য সম্পদ হলো আল মারাতুস সালিহাত। একজন নেককারিনী নারীর থেকে আশ্চর্য সম্পদ আর কোন সম্পদ পৃথিবীতে নাই। কে বলছেন এটা? আল্লাহর নবী এ কথা বলছেন। আল্লাহ বলেছেন কুল ইন কানা আবাউকুম ওয়া আবনাউকুম ওয়া ইখওয়ানুকুম ওয়া আজওয়াজুকুম ওয়া আশীরাতুকুম ওয়া আমওয়ালুন ইকতারাফতুমুহা ওয়া তিজারাতুন তাখশাউনা কাসাদাহা ওয়া মাসাকিনু তারজাউনাহা আহাব্বা ইলাইকুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি ওয়া জিহাদিন ফি সাবিলিহি ফাতারাব্বাসু হাত্তা ইয়াতিয়াল্লাহু বিআমরিহি ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমাল আচ্ছা বলুন, এবার একটা কথা বলি, এই যে হাতটা বারবার ফোল্ডিং সিস্টেম হচ্ছে বারবার, আচ্ছা এটা যদি আপনার কোনো সেলাই মেশিন হতো বা মাঠে পানি তোলা দমকল মেশিন হতো, তাহলে এইরকম যেগুলো বারবার লড়াচড়া করে পার্সের গোড়ায় গোড়ায় গিরিজ দিতে হয় না? না তো কি হয়, জাম হয়ে যায়। সেই ন্যাংটো মায়ের পেট থেকে এসেছেন, মরণের আগের দিন পর্যন্ত দ্বিতীয়বার গিরিজ করা লেগেছে যেটা গিরিজ করে দিই আছে নাই? আপনি যে চোখে দেখেন, আচ্ছা বলুন যে এটা আল্লাহর নিয়ামত নয়? বড় নিয়ামত নয়? আল্লাহু আকবার। যার চোখ নেই তাকে জিজ্ঞেস করবেন। আপনার যে মাথায় চুল আছে এটাও আল্লাহর নিয়ামত। যার টাক আছে অনেক মেয়ে দেখে পছন্দ করে না, ও ছাদে মাল নাই তো বিয়ে করবে কি করে? ব্যাপার হচ্ছে, অনেকদিন আগে আমি একবার মুম্বাই গেছিলাম, কথাটা মনে পড়ে গেল বলে বলছি। মুম্বাই গেছিলাম, মাদ্রাসার আদায়ে গেছিলাম। এটা আপনার সোশ্যাল মিডিয়া দেখেছেন যে আল্লাহ আমার দ্বারাতে একটা মহিলা মাদ্রাসা চালায়, মাদ্রাসা রুকাইয়া লিল বানাত। আর আমার মাদ্রাসার একজন সহকারী শিক্ষক আছে, আপনাদের গ্রামে আগে মসজিদে ইমামতি করতেন, মনিরুল ইসলাম। কোন পাড়ার ইমাম ছিল আমি জানি না, শীতল পাড়ার ইমাম। ও এই প্রতিষ্ঠানের আবার শিক্ষক, ও এখন আমার মাদ্রাসায় কাজ করে। তা আলহামদুলিল্লাহ। তা যাই হোক, তা মুম্বাই গেছিলাম মাদ্রাসার আদায় করতে। তা একটা বিহারি লোক, আমি তো যদিও আমি পিওর বাঙালি, হিন্দি বলতে গেলে একটু জবানে হবেই, যতই আমি বলতে পারি একটু উল্টোপাল্টা হবে। তা ওই লোকটা আমাকে বলছে যে হুজুর বড় দুঃখের বিষয়। আমি জিজ্ঞেস করছি, বড় সোনার দোকানের মালিক, তা আমাকে বলছে হুজুর আমার জন্য একটা মেয়ে দেখুন তো। আমি বলছি আপনার এই প্রায় পঁয়তাল্লিশ বছর বয়স, এখন বিয়ে করেননি? তখন মাথার সে ক্যাপ্টেন টুপি না কি বলে, কি বলে ওটা, যাই হোক ওই টুপিটা খুলে বলছে এই যে ছাদে মাল নাই, আমাকে বলছে। তা আমি তখন বলছি এটার জন্য কি সমস্যা আছে? বলছে না, এত মেয়ে দেখেছি যে ওই টাকাগুলো রেখে দিলে আমার দোকানের দ্বিগুণ হয়ে যেত, এত টাকা খরচা করেছি, কোনো মেয়ে পছন্দ করেনি। তা ভালো। আমাকে বলছে হুজুর একটু ওষুধ আপনার যেই জানা থাকে বলে দেন যাতে চুলটা ওঠে। আমাকে এত প্রেশান, দশ হাজার টাকা দিয়েছে মাদ্রাসায়। আমি মহা বিপদে পড়েছি, কি ওষুধ দিব? আর বাঙালিদেরকে ওরা ভাবে বাঙালি হুজুর মানে বিশাল জাননেওয়ালা, বিশাল বড় আর কি, বিশাল কিছু ব্যাপার। তা এত বিরক্ত করছে। তা আমি রেল লাইনে ঘুরছি, ঘুরতে ঘুরতে বোম্বাইতেই রেল লাইনে ঘুরতে ঘুরতে ভাবতে ভাবতে দেখছি যে কি করা যায়, লোকটা এতবার বলছে। নিয়ে একটা গাছ ছিল, ওই গাছটা তুলে আমি এমনি চালাকি করে দিয়ে দিলাম, আজ ভালো করে বেটে মাথায় লাগালাম, দিয়ে দিন দিয়েছি। তার পরের দিন আমি প্লেনে করে চলে এসেছি বাড়ি।
আর দমদম এয়ারপোর্টে যেই নেমেছি, দেখছি ওর ফোন ঢুকছে, হ্যালো, হিন্দিতে বলছে, হুজুর মাথায় দেওয়ার পরে এত চুলকাচ্ছে যে আমি আর থাকতে পারছি না। আমি তখন বিপদে পড়ে গেছি, আমি বলছি যত চুলকাবেন তত চুল উঠবে, বুঝলেন না? ও বলছে চুলকে ছিঁড়ে যাচ্ছে, কি হবে ভাই, তো মহা বিপদ, ঘা হয়ে যাবে মাথায়, যত চুলকাবেন তত চুল উঠবে। কি বললাম বুঝলেন না? কি গাছ দিয়ে দিয়েছে আমি নিজেও চিনি না। আমি ভেবেছি হয়তো একটু চালাকি করে দিই, লোকটা সান্ত্বনা পাবে, এতটুকু। যাই হোক, তাই চুলটা এটা আল্লাহর কি নিয়ামত, তাই তো? আপনি যে মুখে কথা বলেন, অনেক মানুষ বোবা আছে, আল্লাহু আকবার, এর থেকে আপনি ইবরাত হাসিল করেন, এর থেকে আপনি শিক্ষা নেন। আল্লাহর এটা বড় নিয়ামত নয় যে আপনি সবার সঙ্গে কথা বলতে পারেন? জি, আপনি কানে শুনতে পান, এটা আল্লাহর বড় নিয়ামত, নিয়ামত নয়? সারা পৃথিবীতে মানুষের জন্য যত নিয়ামত আল্লাহ দিয়েছে, তার এক নম্বরের নিয়ামতের কথা আল্লাহ নবীকে দিয়ে বলাচ্ছেন কোরআনের ভিতরে, কুল ইন কানা আবাউকুম, সারা পৃথিবীতে যত নিয়ামত বান্দা তোমার জন্য দেওয়া হলো, তার এক নম্বরের নিয়ামত হলো আবাউকুম, সন্তানের জন্যে তার বাবা মার থেকে বড় নিয়ামত আর কোনো নিয়ামত নাই। কে বলছেন? আল্লাহ বলছেন। বাপ মা কত বড় আপনার সাপোর্টিং। একটা সামান্য উদাহরণ বা গল্পের আকারে একটা কথা বললে আপনার মগজ একটু ঢুকবে। এক গ্রামে একটা গরিব ফ্যামিলি বসবাস করে। এইটা বক্তব্য সব যদি ভুলে যান, এই জায়গাটা ভুলবেন না। এটা গল্প একটুখানি, কিন্তু মারাত্মক বড় একটা জ্ঞান আছে। তা গরিব ফ্যামিলি, তাদের বাড়িতে কল টল নেই, তা রাস্তার ধারে একটা কুয়োতে পানি তুলতে যায়। কুয়ো বুঝেন তো? কুয়ো কি বিন্দারা? ও ইন্দারা, ইন্দারা। তা ইন্দারা থেকে পানি তুলছে। তা বালতিটা দিয়েছে, দড়িটা ছেড়ে দিয়ে বালতিটা তুলতে গেছে, বালতিটা কেটে গেছে। তা ওই মেয়েটা গরিবের মেয়ে, বাড়িতে এসে তার মাকে বলছে, মা গো, বালতিটা দিলাম কুয়োর ভিতরে, বালতি কেটে গেল। ওর মা তখন বলছে, চল আমি গিয়ে দেখি। ওর মা দড়ি করে আবার একটা নতুন বালতি লাগালো, দড়িটা টানছে, দেখছে বালতি কেটে গেল। ওর মা আর মেয়ে দুজনাই অবাক হয়ে গ্রামের মোড়লের কাছে গেল। গিয়ে বলছে, মোড়ল সাহেব, এ কুয়োর ভিতরে বালতি দুটো দুটো দিলাম, দুটোই কেটে গেল, কারণ কি? মোড়ল তখন বলছে, বিয়াদব কোথাকার, আজে বাজে কথা, চল দেখি আমি যাব। মোড়ল একটা বাড়ি থেকে বালতি এনে দড়ি ধরে ছেড়ে দিয়েছে। মোড়ল টেনে দেখছে মোড়লের বালতিও কেটে গেছে। চার পাঁচজন এসে দিয়েছে, চার পাঁচ জনের কেটে গেল।
তখন মোড়ল ভাবছে যে নিশ্চয় কোনো ব্যাপার আছে, বালতি কেটে যাচ্ছে কেন? নে মোড়ল একটা ওজার রোজা না কি বলে হাতটার দেখায়, ওঝা, ওঝা কবি, মানে আমি শব্দটা জানি কিন্তু ভয়ে বলছি না যে আপনাদের দিকে যদি অন্য বলে লোক হাসবে। মানে এক দেশের বুলি আর এক দেশের গালি। বাংলাদেশে প্রোগ্রাম করতে যাচ্ছি প্রথম নতুন জীবনে, তখন পাসপোর্টে নয় এমনি ব্ল্যাকে। তা নদীটা পার হয়ে ফোন করছি সোনাই নদী, হ্যালো ভাই এবারে আমি কিসে যাব, আমি তো পৌঁছে গেছি। বলছে হুজুর আপনি দাঁড়ান, হেলিকপ্টার যাচ্ছে। আমি ভাবছি তাহলে আলহামদুলিল্লাহ খুব ভালো। আর বউকে সাথে সাথে ফোন লাগিয়েছি, দেখো আমার নসিব কত, বয়স কম হতে পারে, আমি হেলিকপ্টারে করে আজকে জলসা করতে যাব। আর বউ তখন বলছে তোমার কপাল ভালো, চাপো। ও বলছে আমি কি করলাম, পুরাতন জামা কাপড় খুলে বড় জুব্বা টুব্বা পরে চশমা চশমা লাগিয়ে রেডি হয়ে আছি হেলিকপ্টার। আর মনে মনে ভাবছি তাহলে হেলিকপ্টার আসলে তো আওয়াজ হবে, তো কি আওয়াজ হচ্ছে না? আবার ভাবছি হেলিকপ্টার নামতে গেলেও তার একটা বড় মাঠের প্রয়োজন, সেই মাঠও কই নেই, মনে মনে ভাবছি। তখন অত বুদ্ধি নেই, নতুন নতুন বক্তব্য দিতে শিখেছি, আজ থেকে দশ বারো বছর আগের কথা বলছি। এখন বারবার ছেলেটাকে ফোন করছে, আরে ভাই হেলিকপ্টার কই, আওয়াজও পাচ্ছি না। বলছে ভাই দাঁড়ান যাচ্ছে। তখন দেখছি একটা লোক এসছে সাইকেল নিয়ে, পিছনে দেখছি দুটো কাঠ বাঁধা আছে এরকম, আর একটা কাঠ এইরকম। আমার কাছে হুজুর বসুন। আমি অস্তাগফিরুল্লাহ, হেলিকপ্টারের কি ব্যাপার? বলছে এইটাই তো বাংলাদেশের নাম হেলিকপ্টার। আমি আস্তাগফিরুল্লাহ, আগে যদি জানতাম তো এই জামা পাল্টাতাম আমি। কি সর্বনাশ করলে ভাই তুমি আমার। আগেকার দিনে বাংলাদেশে এই সিস্টেমের চালু ছিল, যারা কুটুম টুটুম আছে জিজ্ঞাসা করবেন, সাইকেলে মোটর সাইকেলে প্যাসেঞ্জার বইতো, আর এটার নামই ছিল হেলিকপ্টার। তো এক দেশের বলি আর এক দেশের গালি। তা মোড়ল গেছে ওঝার না কি বলছে ওঝার কাছে, ওঝার কাছে যাওয়ার পরে ওঝারা তো বেশিরভাগ দেখবেন চিটিংবাজ হয়, মারাত্মক চিটিংবাজ। মানে এরা যে কত বড় চিটিংবাজ আপনি অবাক হয়ে যাবেন। যত এমন জায়গাতে আপনাকে আঘাত করবে যে আপনাকে ফের ওর কাছে আসতে হবে। তার ওঝার কাছে গিয়ে বলছে দেখুন তো আমাদের গ্রামে কুয়োটার কি অবস্থা ইনারার। তখন ও হাতটা দেখে বলছে শালা মারাত্মক ব্যাপার তো। যে কি ব্যাপার? বলছে আফ্রিকার একটা ভূত ঢুকে গেছে, যদি চার দিনের মধ্যে না ভূতটাকে তাড়ানো হয় তা গ্রামের সম্ভ্রান্ত চারটে লোক মরবে, তার মধ্যে মোড়লও যাবে। মোড়ল দেখছি আমার নামটা আগে বলছে, কঠিন বিপদ। মোড়ল বলছে ভাই কত টাকা লাগবে? বলছে পাঁচ হাজার এখন দাও আপাতত, আর এই তাবিজটা নিয়ে যাও, চার দিনের মাথায় ভূত চলে যাবে। পাঁচ হাজার টাকা ঝেড়ে নিয়েছে। চার দিন পরেও বালতি ফেলে দেখছে আবার সেই একই অবস্থা, একই অবস্থা। তা এরা তখন দেখছে এর থেকেও বড় ওঝার কাছে যেতে হবে। তা বড় ওঝার কাছে মানে চিটিংবাজের উপরে বাটপার, বুঝলেন না, এই বাটপাড়ের কাছে গেছে। বাটপার দেখে বলছে হ্যাঁ, আগে কার কাছে গিয়েছিলেন? বলছে ফটিকের কাছে। ও ও কিছু বোঝায়? এই যে হাতের দাগটা ডান দিকে চলে যাচ্ছে, মানে এ আফ্রিকার ভূত নাই, মালয়েশিয়ার, মালয়েশিয়ার ভূত। একে তাড়াতে গেলে একটাই উপায়, মোটামুটি তিরিশ হাজার টাকা খরচা হবে। তাছাড়া পরিস্থিতি খুব খারাপ। গ্রামের চারজন মহিলা মরবে, তার মধ্যে গ্রামের সম্ভ্রান্ত চারটে লোকের বউ মরবে, তার মধ্যে গ্রামের মোড়ল যে থাকবে তারও মরবে। আর মোড়ল ভাবছে ওইদিকে বলেছে মোড়ল মরবে, এ বলছে বউ মরবে, তো দুজনাই যদি মরে যায় সংসার দেখবে কে? গ্রামে চাঁদাপত্র তুলে মোটামুটি তিরিশ হাজার টাকা খরচা করে দেখেছে। মা কি বাপ কি সেটা বোঝানোর জন্য গল্পটা বলছি। আস্তে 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 করে চাঁদা তুলে দিয়ে দিল, কোনো কাজ নেই। ওই যাতাই মোড়ল তখন রেগে গিয়ে বলছে যে কাউকে আর এক টাকাও দেবো না, গ্রামের কেউ সাহসী ছেলে আছে যে কুয়োর ভিতরে নেমে দেখবি কি আছে? আচ্ছা বলুন তো, এইরকম রোজাদের কথা শোনার পরে আপনি নামবেন? নামবেন? নামবেন, কেউ নামবে না ভয়ে। একটা ছেলে এসে বলছে, মোড়ল আমি নামতে রাজি আছি, কিন্তু কেমন করে নামবো আপনি বলে দেন। বলছে আমরা উপর থেকে দড়ি ধরে থাকবো, তুমি দড়ি ধরে নিচে নেমে যাবে। তখন ছেলেটি বলছে, মোড়ল আমি যখন নিচে থাকবো দড়িটা ধরবে কে? বলছে আমি ধরবো। গ্রামের ছাইফুল ধরবে, ফটিক ধরবে, আরিফ ধরবে, ওই তোবরে জালি ধরবে, আব্দুর রহমান ধরবে, সবাই ধরবে। তখন যুবক বলছে আমি নামবো না, দুইজন লোক যদি ওই দড়িটা ধরে থাকে তোমাদের সাথে তাহলে আমি নামবো। বলছে কে বলো? বলছে আমার আব্বা আর আমার মা, দুজন যদি দড়ি ধরে তাহলে নামবো। সবাই ধরে আছে। মোড়ল তার আব্বা মায়ের কাছে গিয়ে বলছে, ও চাচা ও চাচি, তোমার বেটা যদি কুয়োটায় নামে গ্রামের লোকগুলো সব বেঁচে যাবে। বুড়ো মানুষ তখন বলছে, আমার বেটা যদি নেমে তোদের যদি উপকার হয় তাহলে আমার বেটা নামবে, কোনো অসুবিধা নাই। তবে আমি তো বুড়ো মানুষ, আমার এই আশি নব্বই বছর বয়স, আর আমার স্ত্রী অর্থাৎ তোর চাচির বয়স প্রায় তাই, দুজনের সমান সমান, আমরা ভালো চলতে পারি না, তা আমরা কেমন করে দড়ি ধরবো? মোড়ল বলছে কোনো দরকার নাই, দুজন শুধু হাত দিয়ে ধরে রাখবে, টানতে হবে না, টানবো আমরা, তোমরা দুজন শুধু ধরে রাখবে, আমরা টানবো আমরা, তোমরা শুধু দড়িটা কি করবে, ধরে রাখবে। ছেলেটা নেমে গেছে, সবাই দড়ি ধরে আছে, ওর আব্বা মা দড়িটা ধরে আছে। এখন তলা থেকে নেমে দেখছি একটা বুড়ো বাঁদর, বুড়ো বানর কার কাছে পিয়ারা টিয়ারা খেতে গিয়ে কুমোর ভিতরে পড়ে গেছে, বুঝলে না? এরা যতবার বালতি দিয়েছে ও বালতিতে উঠে বসে দাঁত দিয়ে দড়িটা কেটে দিয়েছে, ও তো বুদ্ধি নাই, কেটে দিয়েছে। এখন ও অনেক দূরে যখন চলে গেছে, কূপটার অনেক গভীরে, ভিতর থেকে বলছে এই মাল ধরেছি, মাল ধরেছি, মাল ধরেছি। মোড়ল লাইট মেরে দেখতে সত্যি ওর হাতে একটা মাল আছে কিছু। মোড়ল দড়ি ছিঁড়ে কাছা পেতে ছুটছে, দেখছে সে আফ্রিকার ভূত উঠছে। সবাই পালিয়ে গেল। ওর আব্বা মা বুড়ো মানুষ, দুজনা দাঁত দিয়ে দড়ি ধরে পা দিয়ে সাপোর্ট দিয়ে দাঁড়িয়ে আছে। আল্লাহ আকবার। শেষ পর্যন্ত ছেলেটা মারমান্তিক অবস্থা, কোন রকম এদিক ওদিক এদিক ওদিক এদিক ওদিক করে উঠে দেখছে কেউ নাই, শুধু আব্বার মা আছে। মোড়ল পরের দিন দশ হাজার টাকার একটা চেক লিখে বলছে, গ্রামের তরফ থেকে প্রাইজ দেওয়া হবে আমাদের সাইফুল ইসলামকে গ্রামবাসীকে বাঁচানোর কারণে। সাইফুল স্টেজে তুমি কিছু বলো। স্টেজে প্রথমেই বলেছে, মোড়ল ওই জন্যই বলেছে পৃথিবীর সবাই সত্যরূপ, পৃথিবীতে কেউ কোনোদিন আপন হয় না, যারাই হয় ক্ষণিকের জন্য হয়। পৃথিবীতে অরিজিনাল আপন হচ্ছে বাপ আর মা। আমি জানি ভয়ের কারণে সবাই দড়ি ছেড়ে দিয়ে চলে যাবে, আমার আব্বা মা যদি দড়ি ধরে জীবনেও কোনোদিন সন্তানদের হাজার বিপদ হলেও দড়ি ছিঁড়ে যাবে না। যারা চার দিন চারটে ডিম সিদ্ধ খেয়ে ঘন ঘন আম্মাজি বলছে, আর নিজের বাপকে বাপ বলে না, নিজের মাকে না মামা বলে না, ভেবে নিয়ে তোমাদের অবস্থা ঠিক এইরকম। বিপদে পড়ে দেখো, তোমার আম্মাজি মেয়েকে ফোন করে বলবে, হ্যালো তুই ছেড়ে চলে আয়, ওর কাছে থাকিস না, ডাক্তার বলে দিয়েছে যা খাবার খেয়ে নিতে, বেশি দিন বাঁচবে না, ফালতু থাকিস না, চলে আয়, চলে আয়, চলে যাবে। আর আপনার গায়ে যদি পোকা হয়ে যায়, বিশ তিরিশ দিন যদি, এক দুই বছর যদি আপনার গায়ে পোকা হয়, বিছানায় যদি পেচ্ছাপ পায়খানা করেন, তাও পৃথিবীতে এমন কোনো মা নেই যে হাত দুটো তুলে বলবে আল্লাহ আমার বেটাকে তুমি তুলে নাও। এরকম কোনো মা আছে? কোন মা আছে? কোনো মা নেই। মায়ের সঙ্গে সদ্ব্যবহার করবেন। মায়ের মর্যাদা ইসলামে কি অনেক অনেক বেশি। চলুন এইবারে বলছি আপনাকে নারী কন্যা রূপে ওর মর্যাদাটা কতটা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিবি নাম হয়েছে তার আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। কি নাম? আয়েশা। আম্মা জান আয়েশা বলছেন, আমি বাড়িতে বসে রয়েছি, একজন মহিলাকে দেখলাম দুটি বাচ্চাকে নিয়ে আমার দরজায় যেন কিছু চাইলো। আমার বাড়িতে কিছু নাই, একটা খাজুর ছিল, ওই খাজুরটা মহিলাটিকে দিলাম। মহিলাটিকে দেখলাম খাজুরটা নিজে না খেয়ে তার কন্যা দুটির মাঝখানে ভাগ করে দিলেন। বিশ্ব নবী এলেন, আসার পরে আল্লাহর নবীকে আয়েশা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আজকে একটা মারাত্মক ঘটনা ঘটে গেল। বলছে ঘটনা কি? বলছে একজন মহিলা এসেছে দুটি কন্যাকে নিয়ে, আল্লাহর নবী আমরা তাকে একটা খাজুর দিলাম, নিজে না খেয়ে দুটি কন্যার মাঝখানে বিলি বন্টন করে দিলেন। বিশ্ব নবী তিনি বললেন, শোনো আয়েশা, কোন মেয়ে যদি, কোন ছেলে যদি তার কন্যা সন্তানকে নিয়ে যদি পৃথিবীতে যদি বিপদে পড়ে যায়, আমি আর ওই কন্যার পিতা দুইজনে জান্নাতের ভিতরে এইভাবে থাকব।
এইটা বলার পরে আল্লাহর নবী মধ্যমা আর তর্জনী আঙুলকে এক জায়গায় করে দিয়ে বলছে, আয়েশা, আমি আর ওই মেয়ের বাপ, আমি আর